ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আত্মার মৃত্যু নেই, আত্মা অমর, বদলায় শুধু দেহ। সাংখ্যযোগে আর কি বলেছিলেন শ্রীকৃষ্ণ? গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, গীতায় শ্রীকৃষ্ণের মুখনিসৃত প্রতিটি উক্তি জীবনে বিভিন্ন সময় সঠিক পথ দেখায়। গীতাকে পণ্ডিতরা বলেন পরম রহস্যময় গ্রন্থ। বেদের সারতত্ত্ব রয়েছে গীতায়। গীতা যুগে যুগে মানুষের জীবনের নানা সমস্যার পথ দেখিয়ে এসেছে। পণ্ডিতরা বলেন এই ধর্মগ্রন্থের রচনা এতটাই সরল যা মানুষ সহজেই আত্মীকরণ করতে পারে। পণ্ডিতেরা মনে করেন গীতা সর্বদা নতুনই থাকে। এই গ্রন্থে এক এক অধ্যায়ে এক এক রকমের বার্তা দেওয়া হয়েছে। যেমন দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এই অধ্যায়ে অর্জুনকে তার শোক কাটিয়ে ওঠার পথ দেখিয়েছিলেন পার্থসারথী। প্রিয়জনের বিরুদ্ধে অস্ত্র ধরতে গিয়ে তৃতীয় পাণ্ডবের হৃদয় যখন দ্বিধাগ্রস্ত, তখন শ্রীকৃষ্ণ তাকে শুনিয়েছিলেন শোক নিবৃত্তির উপায়। প্রিয়জন বিয়োগের শোক ভোলার উপায় কি তা জানতে চাইলে ভগবান শ্রীকৃষ্ণ নানা উপমায় ব্যাখ্যা করেছেন। আত্মার অমরত্বের কথা 30তম শ্লোক পর্যন্ত শ্রীকৃষ্ণ আত্মতত্ত্ব বর্ণনা করেছেন। আত্মতত্ত্বের বর্ণনা এখানে বিস্তারিতভাবে করা হয়েছে, তাই এই অধ্যায়ের নাম সাংখ্যযোগ। আত্মার মৃত্যু নেই, আত্মা অমর, বদলায় শুধু দেহ। আত্মার কখনো জন্ম হয় না এবং আত্মার মৃত্যুও নেই। আত্মার অস্তিত্ব উৎপত্তি সাপেক্ষ নয়, কারণ আত্মা জন্মরহিত, আত্মা নিত্য, আত্মা সনাতন, আত্মা পুরাতন। শরীরের মৃত্যু হয় কিন্তু আত্মা বিনষ্ট হয় না।
অর্থাৎ মানুষ যেমন জামা বদল করে, আত্মা বদল করে দেহ। বলা হয়েছে আত্মা চিরকালীন এবং সর্বদা একই রূপে স্থায়ী। দেহ নাশে এর বিনাশ হয় না। গীতা এইভাবেই বিভিন্ন শ্লোকের মাধ্যমে আত্মার ব্যাখ্যা দিয়েছে। গীতা এইভাবেই বিভিন্ন শ্লোকের মাধ্যমে আত্মার ব্যাখ্যা করেছে। শ্রীকৃষ্ণ আরো বলেছেন, তোমার কর্মেই অধিকার, তার ফলে নয়। তাই তুমি কর্মফলের হেতু হও না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। এইভাবে শোকবিহ্বল দ্বিধাগ্রস্ত পার্থকে জীবন দর্শন করান তার বন্ধু, তার সারথি শ্রীকৃষ্ণ। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।